গুড মর্নিং সবাইকে। আমি এখন পড়ছি, ইতিহাস পড়ছি। আসলে আমি সেইভাবে কোনো ভিডিও এখন দিতে পারছি না, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কিছু মনে করো না, কারণ আমার সেকেন্ড টার্ম পরীক্ষা শুরু হচ্ছে কাল থেকে, লেখা পরীক্ষা। এতদিন প্রজেক্টের প্রচণ্ড চাপ ছিল, তোমরা শর্টসে দেখেইছো, প্রজেক্টে জমা দিতে হয়েছে অনেক, আরও অনেক প্রজেক্ট ছিল, সেগুলো দেখাইনি। আর কাল থেকে লেখা পরীক্ষা, এখন ইতিহাস পড়ছি, কালকে ইতিহাস পরীক্ষা আছে। আর সাত তারিখ থেকে আবার ভিডিও আনতে পারবো। সাত তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তবে সাত তারিখে ভোকেশনাল আছে, সাত তারিখ বিকেল থেকে ফাঁকা হয়ে যাচ্ছে, ভোকেশনাল আর জিওগ্রাফি আছে। এবার রুটিনটা অন্যরকম, প্রথম দিন পড়েছে ইতিহাস, তারপরের দিন আবার পড়েছে অঙ্ক, আর তারপরে যে রবিবার, রবিবারের পরে আবার পড়েছে বাংলা ইংলিশ, তারপরে পড়েছে আবার ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স, তারপরে জিওগ্রাফি আর ভোকেশনাল। তো ওই পরীক্ষা দিয়ে এসে তারপর থেকে আবার ভিডিও করতে পারবো লাস্ট দিন। তো ততদিন পর্যন্ত ওয়েট করো, আমাকে আশীর্বাদ করো আমি যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারি, সেকেন্ড টার্ম পরীক্ষাটা খুব ভালো যাতে পরীক্ষা দিতে পারি এবারে। তো চলো আমি এবার পড়তে থাকি ইতিহাসটা, আবার যখন সুযোগ পাবো কথা বলবো তোমাদের সাথে। রাশিয়ার ইতিহাস আজকে পড়লাম। এটা বাংলার প্রজেক্টে আছে, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, কেমন হচ্ছে বলো। আর এখানে এই ফাঁকা জায়গাগুলোতে বাণী ফানি, তারপরে আরও কবিতার লাইন, গানের লাইন দিয়ে লিখবো। এ তবে এখনও পুরো হয়নি এটাও, এটা ব্ল্যাক দিয়ে আরও কাজ হবে। এগুলোতে এখনও শেডিং কিছু কিছু দেবো, ফিনিশিং টাচ দিতে হবে। তো কেমন হচ্ছে জানিও এটা। তো আর তোমাদের কি ভিডিও দেখাবো, শুধু পড়া পড়া পড়াই দেখিয়ে যাচ্ছি। তো আমার তো এখন খাওয়া আর পড়া ছাড়া কোনো কাজই নেই। এখন রাত্রি বেশ রাত্রি হয়ে গেছে, নটা বেজে গেছে। তবে আজকে নটা কি সাড়ে নটা বাজতে যাচ্ছে। আর আজকে বেশি রাত্রি অবধি পড়বো না, কারণ কালকে যেহেতু পরীক্ষা, ওই জন্য আজকে বেশি রাত্রি অবধি পড়বো না। সারাদিন ধরে পড়েই যাচ্ছি, সারাদিন ধরে আমি যেমন পড়ছি সারাদিন ধরে বৃষ্টিও হয়ে যাচ্ছে, একঘেয়েমি বৃষ্টি শুধু হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু হালকা জোরে হচ্ছে, মুষলধারে বৃষ্টি সেরকম না। আর কি বলবো, তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। আর কি বলবো, আর তার মধ্যে পড়া হয়েছে ইতিহাস, তো কার কার ভালো লাগে সেটা আগে বলো। গোনাগুনতি কারুর হয়তো ভালো লাগবে, তার ছাড়া কারুর ভালো লাগে না ইতিহাস। আমার তো ভালোই লাগে না, ছেড়ে দিচ্ছি আমার কথা, কারুরই ভালো লাগে না। সেই সকাল থেকে ফার্স্ট দিনের পরীক্ষা ইতিহাসই পড়ে যেতে হচ্ছে, আবার এত বড় বড় চ্যাপ্টার এতগুলো, কী করবো। তা আমাদের একটু যে আমি বাদ দেবো সেটাও হচ্ছে না, সবই ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, কী করবো। তো চলো গুরুদেবকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাইকে টাটা, গুড নাইট।